আসসালামু আলাইকুম, welcome back Hridoy Enterprise. তো এটা হচ্ছে আমাদের সবচেয়ে ডিমান্ডেবল শুজটা। সো বুটটা আপনারা চেয়েছিলেন অনেকেই, বাট আপনাদের টাইম মতো দিতে পারিনি, সব আপনাদের জন্য রিস্টক করেছি আমরা। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, আগের কোয়ান্টিটির মধ্যেই পাবেন আপনারা। সাইজ পেয়ে থাকবেন আটত্রিশ থেকে ফোরটি ফাইভ পর্যন্ত, থার্টি এইট থেকে ফোরটি ফাইভ পর্যন্ত আপনারা আমাদের থেকে কালেকশনটা পাবেন। এটা হচ্ছে আমাদের আরেকটা কালার। সো অনেক রিজনেবল প্রাইসে কিন্তু আপনাদের দিচ্ছি আমরা, একদম চিপেস্ট প্রাইসের ভিতরে। সো সারা বাংলাদেশে পাবেন আপনারা ক্যাশ অন ডেলিভারির সুযোগ, অল্প কিছু টাকা অ্যাডভান্স পেমেন্টে, অথবা সরাসরি আমাদের অ্যাড্রেসে চলে আসতে পারেন, Dhaka Bangshal Ncc bank. এটা হচ্ছে লেডিসের রেড টেপের কালেকশন। সো আটত্রিশ উনচল্লিশ সাইজ পেয়ে থাকবেন, এই দুইটা সাইজ। আপনারা চাইলে কিন্তু এটা হোলসেলের সাথে রিটেলও নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অথবা আমাদের অ্যানাদার একটা পেজ আছে, সেটা চাইলে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। খুবই চমৎকার এবং লাইট ওয়েটের ভিতরে টিপিআর সোল ইউজ করা আছে। আর সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে এটা হচ্ছে রেড ট্যাপের সাবব্র্যান্ড ডিওডোরা। সো একদম exclusive collection, memory foam use and thirty six থেকে ফোরটি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে অ্যান্ড টায়ার সোল ইউজ করা হয়েছে এটাতে। সম্পূর্ণ পাবেন একদম পানির দামে। ডিওডোর আরেকটা কালার ব্ল্যাক কালার হবে, থার্টি সিক্স থেকে ফোরটি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। তো সরাসরি যারা যাদের হোলসেল লাগবে একদম চিপেস্ট প্রাইসে সারা বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদের দিয়ে থাকবো আমরা হোলসেল রেটে। সারা বাংলাদেশের home delivery, cash on delivery, Sundarban S A পরিবহন অথবা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন। সো আমাদের কাছে কিছু এক্সক্লুসিভ কালেকশন আছে, যেমন দেখাই, এটা হচ্ছে আমাদের ড্যানিয়েলের বুট, এটা ট্রাকিং শুজ। এটা সোলটা দেখেন সম্পূর্ণ ডাইসম্যান সোল ইউজ করা আছে। এটা গ্রিপিং এবং টাইমিং, প্রোডাক্টের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, একদম রিজনেবল প্রাইসে আমাদের থেকে হোলসেল পেয়ে থাকবেন এটা। এটা আরেকটা আছে হাই বুটের টাইপের, সেটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে ড্যানিয়েলের আরেকটা হাই বুট। আমাদের কাছে দেখেন এখানে আপাতত এই কয়টা কার্টুনই এবং ভিতরে আট দশটা কার্টুন মতো স্টক আছে। হোলসেল একদম চিপেস্ট প্রাইস, রিজনেবল প্রাইস একদম। সো আশা করছি আমাদের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। সো নেক্সট টাইম আরও ভালো ভিডিও নিয়ে চলে আসবো। Thanks for watching, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। তো স্পোর্টসের একদম হালকা ওয়েটের ভিতরে আপনাদের নিয়ে আসলাম একটা উইদাউট লেস, সাইজ পেয়ে থাকবেন চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। আমাদের কাছে এটা টোটাল তিনটা কালার অ্যাভেলেবেল আছে। সো আপনাদের তিনটা কালার আমরা দেখাই। ইনটেক কার্টুন করা আছে, ফোরটি থেকে ফোরটি ফোর পর্যন্ত সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে থাকবেন। চাইনিজ এগুলো, অ্যান্ড এগুলো কিন্তু হাওয়াই সোল। এটা প্রোডাক্টের গ্রিপিংটা দেখেন, রানিং জগিংয়ের জন্য উইন্টারে বেস্ট কালেকশন। সো এখনই আপনারা চাইলে নিতে পারবেন, আমাদের কাছে খুবই সীমিত স্টক আছে। এই তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। টোটাল এই তিনটা কালার আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে থাকবেন একদম রিজনেবল প্রাইসে, হালকা ওয়েটের ভিতরে বেস্ট কালেকশন।